তো হ্যালো গাইস, বন্ধুরা, ঘুম থেকে উঠলাম এখন 9টা 9:30 বাজে। যেহেতু ডিউটি ছিল রাত 10টা অবধি, বাড়ি এসে শুনি মা একটা গরু বেচবে আমাদের। মানে দুটো গরু আছে গোয়ালে, একটা গরু বেচবে, বেচে আর একটা কিনবে হয়তো। এটার মানে সেরকম ভালো লাগছে না, এখন এটা বেচে আর একটা কিনবে। তো চলো গরুটা দেখা যাক। এই একটা বাছুর ছোট, মানে সুন্দর জাত, জাতটা হেভি, ঠিক আছে। ওর বাছুর এটা, আর এখন ওরই বাছুর হয়েছে এইটা। এই যে এই গরুটা আমরা বেচবো, ঠিক আছে। এই গরুটা বেচবো। এর এখন দুধ আছে 7 কিলো 8 কিলো দুধ আছে, ঠিক আছে। এই গরুটা আমরা বেচবো। তো যদি কোনো ব্যক্তি গরুটা নিতে চাও, গরুটা দেখো হেভি বড় গরু, ঠিক আছে। 7 কিলো 8 কিলো দুধ আছে এখন বর্তমানে, যেহেতু বাছুর বড় হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি গরুটা নিতে চাও, ট্যাঙ্কি দেখো, ট্যাঙ্কিটাও ভালো বড়, ঠিক আছে। তো আমার মেসেঞ্জারে বা কমেন্টে জানাতে পারো যে গরুটা কত হলি তোমরা নিবা, ঠিক আছে। দাম দর আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আমার মেসেঞ্জারে মেসেজ করো বা কমেন্ট করো যে আমার নাম্বার লাগবে, আমি কত লাগবে আমি দাম বলে দেবো, পোষালে নেবে, না পোষালে নেবে না, ঠিক আছে। আর এটা আর বেচবো না, এটা আর দু একদিনের মধ্যে ডাকবে, দু একদিন পরে। তো এইটা বেচবো, কিন্তু হেভি বড় গরু, ঠিক আছে। যদি কারোর লাগে গরুটা, ট্যাঙ্কিটাও কিন্তু হেভি বড় ট্যাঙ্কি, ঠিক আছে। যদি কারোর লাগে তো ফটাফট কমেন্ট করো, ঠিক আছে। গরুটা বেচার ইচ্ছা নেই, কিন্তু তারপরেও বেচতে হচ্ছে কোনো একটা কারণবশত। তো যদি কারোর গরু লাগে ফটাফট কমেন্ট করো। ওকে, টাটা বন্ধুরা।